Nobora পর্ব ৪১। কোনো সাড়া নেই। নিস্তব্ধতা আরও গাঢ় হয়ে আসে। ললিতা এলোমেলো দৃষ্টিতে চারপাশ দেখলেন। এদিক ওদিক তন্ন তন্ন করে কাউকে খুঁজলেন। চারপাশ নিস্তব্ধ, শূন্য। অথচ একটু আগেই কেউ ছুটে গেল, নাকি আতঙ্কে দৃষ্টিভ্রম হয়েছিল। তীব্র আতঙ্ক নিয়ে সামনে পা বাড়ানোর মুহূর্তে হঠাৎ তান্ত্রিকের কথাগুলো কানে বাজল। আপনার রক্ত, যে আপনাকে মা বলে ডাকে সেও মুখ ফিরিয়ে নেবে, আপনাকে দেখে থুতু ফেলবে, আপনার ছায়াও মারাতে চাইবে না। গা শিউরে উঠল ললিতার। বুকের ভেতর ধুকপুক শব্দ এত প্রবল হয়ে উঠল যে মনে হলো সুড়ঙ্গের দেওয়ালেও তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়েছে। যদি জাওয়াদ সব জেনে যায়, যদি ঘৃণা করে, যদি চিরতরে চলে যায়। পা হঠাৎ থমকে গেল। চলে যাওয়া, যাওয়া তো আগেই চলে গেছে, কিন্তু কেন কেন ও চলে গিয়েছিল? নিরুদ্দেশ হওয়ার আগে যখন শেষবার কান্তারপুরে এসেছিল কত প্রাণোচ্ছল ছিল। বন্ধুদের মাঝে হাসতে হাসতে সারা বাড়ি মাতিয়ে রেখেছিল। বিদায়ের মুহূর্তেও ছিল পাখির মতো উজ্জ্বল। কিছুদিন চিঠি পাঠালো, তারপর সব যোগাযোগ ছিন্ন হয়ে গেল, হারিয়ে গেল কোথাও। কেন? কি এমন ঘটেছিল যে জাওয়াদ নিজেকে এইভাবে গুটিয়ে নিয়েছিল? কেন ও এই বাড়িতে থাকতে চায় না? কেন মায়ের সঙ্গেও স্বাভাবিকভাবে কথা বলে না? এমন আচরণ তো তখনই করবে যখন তান্ত্রিকের বলা সেই সত্য জানতে পারবে। তবে কি? চিন্তাটা মাথায় আসতেই ললিতার মাথা ঘুরতে লাগল। চারপাশের অন্ধকার চোখের সামনে আরও গাঢ় হয়ে এলো। হারিকেনের ম্রিয়মাণ আলোটুকুও ধীরে ধীরে ক্ষীণ হয়ে পড়েছে। আঙুলের বাঁধন আলগা হতেই হাত ফসকে হারিকেনটি মাটিতে পড়ে সঙ্গে সঙ্গে নিভে গেল আলো। ললিতা দেওয়ালে হাত রেখে নিজেকে সামলানোর চেষ্টা করল। শরীর আর ধকল সহ্য করতে পারছে না। কপাল বেয়ে ঠান্ডা ঘামের রেখা গড়িয়ে পড়ছে, শ্বাস ভারী হয়ে আসছে। তবুও অবশ পায়ে কোনো মতে টেনে আনলেন নিজেকে খাসমহলের দিকে। দরজার চৌকাঠে পৌঁছাতেই হঠাৎ চোখ অনামিশার অন্ধকারে নেমে এলো। ধপ করে লুটিয়ে পড়লেন মেঝেতে। দূরে দাঁড়িয়ে থাকা দাসীটি আতঙ্কিত চোখে দৃশ্যটি দেখে চিৎকার করে উঠল। মুহূর্তে তোলপাড় শুরু হয়ে গেল মহলে। বাতাসে ভিজে মাটির সোদা গন্ধ, দূরে আকাশে বিদ্যুতের চমক, আর তার মাঝেই সীমাহীন অন্ধকার পেরিয়ে মনির ছুটছে। পিচ্ছিল পথ মাড়িয়ে অন্ধকারে পথ হাতড়ে দিকবিদিক ছুটছে ডাক্তারকে খবর দিতে। ডাক্তার এসে ললিতার নাড়ি ছুঁয়ে দেখলেন। কপালে হাত রেখে এক মুহূর্ত স্থির হয়ে রইলেন। শব্দর জুলফা, সুফিয়ান সহ দাস দাসী সকলের নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে ডাক্তার কি বলে শোনার জন্য। শেষে ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেগম সাহেবা শারীরিক ধকল আর মানসিক চাপ একসঙ্গে সহ্য করতে পারছেন না।
এখনও দুশ্চিন্তা করেন, বিশ্রাম নিতে হবে। ভয় ভীতি উদ্বেগ কিছুই যেন ওনার ধারে কাছেও না আসে। সুফিয়ান চওড়া বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, গুরুতর কিছু নয় তো ডাক্তার? ডাক্তার মাথা নাড়িয়ে বললেন, আল্লাহর রহমত, এখনও তেমন কিছু নয়। মাত্রই তো বিছানা ছেড়ে উঠেছিলেন, এখনই আবার। ডাক্তার থামলেন, চোখে চশমা ঠিক করে বললেন, সঠিক যত্ন নিলে শিগগিরই সেরে উঠবেন। ডাক্তার বিদায় নিতেই ধীরে ধীরে বাকিরাও সরে গেল। জুলফা ঘরে ফিরে যাওয়ার পথে এক মুহূর্তের জন্য বারান্দায় চোখ বুলিয়ে নেয়। আজ সারাদিন নাভেদকে কোথাও দেখেনি। মানুষটা পরিশ্রমী, সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। তবে প্রতিদিনই দুপুরে ঠিকই খেতে আসত, তখন একবার হলেও তাদের দেখা মিলত। আজ কেন খেতে আসেননি? শব্দরকে সরাসরি কিছু জিজ্ঞেস করার সাহসও হচ্ছে না, পাছে সন্দেহ তৈরি হয়। ঘরে চলে যাবে ঠিক তখনই সেলিমকে অতিথি ভবনের দিকে যেতে দেখে। পানি আনার অজুহাতে শব্দরকে ঘরে পাঠিয়ে দ্রুত সেদিকে ছুটে গেল জুলফা। সেলিমের পথ আটকে দাঁড়িয়ে প্রশ্ন করল, তোমার মালিক কোথায়? দুপুরে খেতে আসেনি কেন? সেলিম কুর্নিশ করে চোখ নত করে জানালো, ছোট হুজুর একটা কাজে পাঠিয়েছেন বেগম। জুলফার মনে ক্ষণিকের জন্য ক্ষোভ জেগে উঠল শব্দরের ওপর। নাভেদ সারাদিন কাজ করেছে, রাতের জন্য ছেড়ে দেওয়া যেত না? আহারে, মানুষটা সারাদিন কাজের ব্যস্ততায় কাটায়, রাতেও একটুখানি বিশ্রামের সুযোগ পেল না। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে খালের জলে, চারপাশ ধোঁয়াশার মতো ভিজে একাকার। খালের তীর ধরে সারি সারি নলখাগড়া মাথা উঁচু করে দুলছে বাতাসে। মাঝে মাঝে টুপটাপ বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছে সরু পাতাগুলো ডগা বেয়ে। একটা ছোট নৌকা বাঁধা খালের পাড়ে, পানিতে হালকা দুলছে। তাতে বসে আছে বিশু প্রামাণিক। মাথায় একটা পুরনো ছাতা ধরে রেখেছে কাঁধের সাথে ঠেকিয়ে। বৃষ্টির ছাট গায়ে লাগছে, কিন্তু সে তেমন আমলে নিচ্ছে না। ধীরে ধীরে পান চিবোচ্ছে আর দূরের পানির ঢেউয়ের দিকে উদাস চোখে তাকিয়ে আছে। পেছন থেকে ভেসে আসে পায়ের ছপছপ আওয়াজ। নাভেদ আসছে, হাতে কালো কাপড়ের ছাতা। নৌকার কাছে এসে দাঁড়িয়ে হালকা হাসি দিয়ে বলল, বড় বেশি ভিজেছেন গুরুজি। নাভেদ হাতাটা একটু ঝাঁকিয়ে পানি ফেলল। বিষ্ণু ধীর চোখে তাকিয়ে পানটা একপাশে সরিয়ে বলল, ভিজলে কি হয়? এই হাত পা ভিজতে ভিজতে সয়ে গেছে।
ভূঁইয়াদের আড়তদের হাড়ভাঙা পরিশ্রমের মানুষ ছিল বিষ্ণু প্রামাণিক। দীর্ঘকাল ধরে জমিদারি কাছারির এই বিশ্বস্ত হাতিয়ার নিজের ছায়ার মতোই ভূঁইয়াদের সেবায় নিয়োজিত ছিল। গুদামের সূক্ষ্ম হিসাব নিকাশ থেকে শুরু করে পণ্যের আমদানি রপ্তানির জটিল চক্রব্যূহ সবই তার হাতের মুঠোয় থাকত। একটা চাল ভুল হলে, একটা হিসাব এদিক ওদিক হলে বিষ্ণু রাতভর ঘুমাত না। গ্রামের মানুষ তাকে দেখত শ্রদ্ধা মিশ্রিত ভয়ে। তারা জানত বিষ্ণু প্রামাণিকের চোখে ধুলো দেওয়া অসম্ভব। কিন্তু একটিমাত্র ভুলের জন্য শব্দর ভূঁইয়া তাকে দায়িত্ব থেকে বিতাড়িত করেছিলেন। সেই থেকে বিষ্ণুর অন্তরে জন্ম নিয়েছিল প্রতিশোধের বীজ। তার বুকে জমে থাকা অপমানের পঞ্জীভূত লাভা ফেটে পড়ার জন্য মুহূর্ত গুনছিল। সেই ক্ষোভের সাঁকো পেরিয়েই নাভেদ আর বিষ্ণু হাত মিলিয়েছে। একটা প্রবাদ আছে না, শত্রুর শত্রু বন্ধু। ভূঁইয়াদের ধুলোয় মিশিয়ে দেওয়ার অভিযানে দুজন এখন সহযোদ্ধা। তাদের প্রথম পরিকল্পনা কান্তারপুরের হিন্দু মুসলমান দাঙ্গার মাধ্যমে ভূঁইয়া পরিবারের সামাজিক অবস্থানকে দুর্বল করে দেওয়া। এ নিয়েই গভীর রাত পর্যন্ত দুই ষড়যন্ত্রকারী পরিকল্পনার সূক্ষ্ম জাল বুনল। নিশিরাতে নাভেদ যখন ঘরমুখ হল, তখন কালো মেঘের চাদরে মুড়ে গেছে নীল আকাশের সমস্ত বিস্তার। কোহিনূর তাহাজ্জুদের নামাজ আদায় করে বারান্দায় দাঁড়িয়েছিলেন। দূর থেকে নাভেদের ছায়ামূর্তি দেখে তার নিঃশ্বাস থেমে গেল মুহূর্তের জন্য। চমকে উঠলেন তিনি। জাওয়াদ! পরক্ষণেই আবছা অন্ধকারে চিনতে পারলেন, না, ওটা জাওয়াদ নয়, নাভেদ। শহর থেকে কান্তারপুরে ফিরে আসার পর থেকেই তিনি তাহাজ্জুদের নামাজ শেষে বারান্দার রেলিং ধরে নিঃশব্দে তাকিয়ে থাকেন দূরের পথে। বিশ্বাস করেন জাওয়াদ ফিরবে, হয় রক্তের টানে নয়তো গুলনুরের জন্য, কিন্তু ফিরবেই, কিছুদিনের মধ্যেই ফিরবে। হয়তো কোনো এক সন্ধ্যায় কাজ শেষে হঠাৎই জাওয়াদ অস্থির হয়ে পড়বে, নিজেকে আর সামলাতে পারবে না। সমস্ত দ্বিধা দ্বন্দ্ব আর পুরনো ব্যথা পুঁজি করে সোজা বেরিয়ে পড়বে কান্তারপুরের দিকে। হয়তো নিশীথ রাতে বা ভোরের আলো ফোটার আগেই এসে দাঁড়াবে এই বাড়ির দরজায়। তাই কোহিনূর এই সময়টুকু জেগে থাকেন, অপেক্ষা করেন নিজের বিশ্বাসকে ভরসা করে। গুলনুরের বিয়ের আর মাত্র 5 দিন বাকি। বিয়েটা চুপিসারে নিভৃতে সেরে ফেলা হবে। না আছে কোনো ঢোল কাসর, না আছে আলোর মালায় সাজানো উঠোন। কাউকে নিমন্ত্রণ পত্রও পাঠানো হয়নি। শুধু কাজী সাহেব আসবেন মসজিদ থেকে, কালিমা পড়ে বিয়ের পবিত্র বন্ধনে আবদ্ধ করে দেবেন গুলনুর আর আসাদকে।
যদি জাওয়াদ ফিরে এসে বিয়ের মজলিসে জল ঢেলে না দেয়, তবেই তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। তারপর গুলনুর আর আসাদকে নিয়ে স্বামীর ভিটেই ফিরে বড়সড় বৌভাতের আয়োজন করবেন। সমস্ত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গায়ের মুরব্বীদের নিমন্ত্রণ করে খাওয়াবেন। এখন বিয়েটা সুতোয় ঝুলছে, যে কোনো মুহূর্তে ছিঁড়ে যাওয়ার ভয়। সেই সাথে একটা শঙ্কা কাজ করে, যদি জাওয়াদ ফিরে এসে গুলনুরকে দাবি করে বসে। ভাবতেই বুকের ভেতর তোলপাড় শুরু হয় কোহিনূরের। তিনি জানেন না সেই ঝড়ের মুহূর্তে কোন পথে হাঁটবেন। তার ঠিক 2 দিন পর কোহিনূরের বিশ্বাসকে সত্যতে পরিণত করে যখন সূর্য পূর্ব আকাশে সোনালি কিরণের ফুলঝুরি ছড়াতে শুরু করেছেন, ঠিক তখনই জাওয়াদ ফিরে এলো। গোডাউনটা গাঢ় অন্ধকারে তলিয়ে গেছে। চারিদিকে নিস্তব্ধতা এমন ভয়াবহ যে কাদেরেরও নিজের শ্বাসের আওয়াজও কানে বাজছে ঢাকের মতো। চোখ খুলতেই পিঠের হাড় বেয়ে হিমেল স্রোত নেমে এলো। হাত পা শক্ত করে বাঁধা, একটুও নড়াচড়া করার উপায় নেই। বাতাস যেন পাথরের মতো ভারী, অক্সিজেন বলে কিছু নেই এখানে। গলা শুকিয়ে কাঠ, শ্বাস নিতে গিয়েও মনে হচ্ছে দম আটকে আসছে। হঠাৎ লোহার দরজা খোলার কর্কশ শব্দ ভেসে এলো। ফাটলের ভেতর দিয়ে সরু আলোর রেখা ঢুকল। তার পেছনে দেখা গেল স্যুটকোট পরা এক ছায়ামূর্তিকে। ধীরে ধীরে সে এসে দাঁড়ালো কাদেরের সামনে। লোকটাকে চিনতে পেরে তার রক্ত জমে গেল বরফের মতো। স্যুট পরা মানুষটা কোনো কথা না বলে প্রথমে কাদেরের পায়ের দিকে তাকালো, তারপর নীরবে একটা বোতল থেকে কোনো তরল ঢেলে দিল পায়ের ওপর। কাদের ভয়ে চোখ বড় করে বুঝতে চাইল কি হচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই চোখের সামনে নাচতে শুরু করলো আগুনের শিখা। আগুনের লেলিহান জিহ্বা তার চামড়ায় দংশন করতে লাগলো। অসহ্য যন্ত্রণায় ছটফট করে উঠল। চিৎকার করতে চাইলে গলা দিয়ে বেরুলো শুধু হুস হুস শব্দ। লোকটা এক পা পিছিয়ে নিষ্পৃহভাবে আগুন নিভিয়ে দিল। তারপর আবার বোতল থেকে তরল ঢেলে নতুন করে আগুন জ্বালালো, আবার নিভিয়ে দিল। যেন কোনো এক নিষ্ঠুর খেলা চলছে। অসহ্য যন্ত্রণায় কাদেরের চোখে ভেসে ওঠে জ্বলন্ত জাহান্নামের ছবি, যেন জাহান্নামের আগুনে পুড়ে যাচ্ছে দুটো পা। জানালার ওপাশে রাজ্জাক আর অরিজিৎ পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে এই ভয়ানক দৃশ্য দেখছিল। সুটধারী লোকটা এবার আঙুলের ডগায় ব্লেড আর ছুরি নাচিয়ে কাদেরের শরীরে একের পর এক আঘাত করতে লাগলো। কাদেরের মাথা মুঠোয় নিয়ে দেয়ালে আছড়ে ফেলল বারবার। একসময় জ্ঞান হারালো কাদের। সে ঘামে ভেজা কপাল মুছে সোজা হয়ে দাঁড়ালো। আনন্দের উচ্ছ্বাসে তার চোখের কোণে জলের আভাস। কারো রক্তেও এত আনন্দ পাওয়া যায় জানত না। সে কাদেরের বাঁধন খুলে দিল, যেন কাদের শেষ শ্বাসের আকুতি নিয়ে বাঁচার জন্য সাপের মতো ছটফট করে, গড়াগড়ি খায়।
পা দুটো পুড়ে কয়লার মতো কালো হয়ে গেছে, দাঁড়ানোর সাধ্য নেই। কিন্তু তাকে অবাক করে দিয়ে কাদের আহত কুকুরের মতো শেষ প্রাণশক্তি জড়ো করে বিদ্যুৎ গতিতে তাকে টেনে মাটিতে আছড়ে ফেলে তার গলা দুহাতে লোহার শিকলের মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। জানালার ওপাশ থেকে অরিজিৎ চমকে গিয়ে চিৎকার করে উঠল, নয়ন! সে হাওয়ার বেগে ছুটে যেতে চাইলে রাজ্জাক শক্ত হাতে তাকে আটকে ফেলল। কাচের মতো স্বচ্ছ শীতল কণ্ঠে বলল, যাস না, এই লড়াইটা ওর একার।